হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8টা। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। চললাম এবার রান্নাঘরে। আমি আলু আর পেঁয়াজ কাটবো। বাবি পড়তে গেছে, ও আর ঈশিতা এসে আবার ব্যাক টু ব্যাক ওই পড়া আছে, যাবে। আজকে একটু চাউমিন করে দেবো। চলো, আমার চা করা হয়ে গেছে। সকালে তো বাবি চা খাইয়ে গিয়েছিল, চা খাবো। আর এদিকে আলু পেঁয়াজটা কুচানো হয়েছে, আর একটু গাজর আনতে দিয়েছি শীতলদাকে, আনুক তারপরে কুচোচ্ছি। বসে পড়েছি। একটু সর্দি সর্দি লেগেছে মনে হচ্ছে। মা ফোন করেছিল, মা বললো আমি একটু অড়হরের ডাল করে নিয়ে যাচ্ছি। মা অড়হরের ডাল করে আনছে, তো দেখি আর কি করা যায়, এখনও কিছু ঠিক করিনি। চাউমিনটা করি, মা পুজো করছে, মা পুজো করে উঠুক, দেখি কি হয় আজকে আবার।
আমি স্নানটা আগে করে নিলাম, এবার ঢুকে যাই রান্নাঘরে। আগে চাউমিনটা বানিয়ে নিই, সব তো কেটে কুটেই এসছি, চাউমিনটা করে নিই, ওরা চলে আসবে পরে আবার।
চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ফ্যানের তলায় ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এখানে সবজিগুলো ভাজছি, বাদাম ভাজা হয়ে গেছে, আমার চাউমিন হয়ে গেছে।
এত দেরি? কে এসেছে? ভূত। এ তোকে ভূত বলছে সেটা?
হ্যাঁ, ভূত।
বস বস। কেন কি আলাদা কি দেখার আছে ওরম করে ডাকছিস? কি জিনিস এনে দিলাম ঈশিতা, কাল থেকে কি খ্যাপামো করছে ওই নিয়ে। তার থেকে এই ফ্যানটা চালিয়ে দিলে ভালো হয় না? বন্ধু সম্বন্ধে কিছু আলোকপাত করবি ঈশিতা? তোকে কিরকম জ্বালায়? ওই দেখ, চোখ দেখাচ্ছে, তোকে চোখ দেখাচ্ছে ওই যে।
ওর সম্পর্কে যাই বলবো কম কম হবে, তাই বলার দরকার নেই। ভালো করে
তোর সম্বন্ধে যাই বলবে তাই কম হবে। তো ইস ইনোসেন্ট ফেস পে মত যাইয়ে। এই যে ভুক্তভোগী পাশে বসে আছে, অত্যাচার সহ্য করা পাবলিক।
ভালো হয়েছে।
এই যে দিয়ে দিয়েছি দুজনকে। আয় রে মেয়েগুলো, আয় রে।
ঠিক আছে, বইটা সোমবারে নিয়ে নিবো তাহলে।
কি হয়েছে? এদের শুধু দৌড়ানো আর দৌড়ানো। চাটা বাবি পুরোটা খেলো না, দেরি হয়ে যাচ্ছে। ঈশিতা খেয়েছে আর আমি খেয়েছি। চলো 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 চলো, আসিস আবার। হ্যাঁ মা, ওদের ওরকমই টাইম, ওরা ওই 10 মিনিটের জন্যই আসবে। নবাবের গলিতে। হ্যাঁ দেখো তো মায়ের মুখস্থ হয়ে গেছে।
আর আজকে থেকেই রাস্তাঘাটে কি ভিড়, বাজার দোকান অনেকেই এগিয়ে রাখবে, কালকে ষষ্ঠী বলে কথা। এই দেখো বলতে বলতেই দেখতে পাচ্ছ ষষ্ঠীর বাজার করা হয়ে গেছে একজনের, দেখতেই পাচ্ছি।
যাদের দূরে যাওয়ার তারা অনেকেই তো একদিন আগেই যায় না, আজকেই চলে যাবে। আমার মাই তো একদিন আগে আসতো, আমার মা কোনোদিন ষষ্ঠীর দিন আসতো না, আমার মা ষষ্ঠীর আগের দিন আসতো। ষষ্ঠীর দিন আমার বাবা আসতো বাসে করে দুপুরের দিকে।
ওই দেখ একটা ফাঁকা আসছে, পেয়েছে। আজ আমার রান্না বান্নার চাপ অনেকটা কমে গেল। এটা আছে আলু পটলের তরকারি, এটা আছে অড়হরের ডাল, মা করে এনেছে। চলো ঢালি। হ্যাঁ সব এনে দেবো। আচ্ছা আমি বসে গেছি কাটতে, ঢ্যাঁড়স ভাজবো আজকে, ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজবো, টেবিলে বসে কেটে নিই। আর টমেটো কাটবো, পেঁয়াজ কাটবো, রাত্রে তরকারি করবো, তার জন্য চলো দেখাচ্ছি একটা একটা করে। শীতলদা তো রোজই সেদ্ধ ভাত খায়। শীতলদার সঙ্গে গল্প করছি আর তরকারি কাটছি। রোজ ডাল সেদ্ধ শীতলদা? তরকারি নিয়ে যান আমার কাছ থেকে। মায়ের সঙ্গে গল্প করতে করতে আমার কাটা হয়ে গেল ঢ্যাঁড়স আর পেঁয়াজ, আর একটু পনির বাটার মশলা করবো রাত্রের জন্য। তার জন্য টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাজু, ব্যাস এটা গ্রেভিটা হয়ে যাবে। আর একটু কাসুরি মেথি লাগবে, আর ভাজার জন্য আর একটু পেঁয়াজ কুচো লাগবে, ওটা চপারে কুচোবো। গোয়েন্দা সেজেছি। পকোড়া নিয়েছি, পকোড়া নিয়েছি। পাপারাজ্জি দেখে সেলিব্রিটি ছুটে পালাচ্ছে।
আজকে ভাবলাম যে একটু পনির বাটার মশলা করা যাক। এবেলা তো রান্নাবান্না সেরকম কিছু করতে হলো না, বরং রাতের তরকারিটা করে রাখি। আমি পনির দিতে বললাম সৌভিককে, সেটা বলিনি যে আমি পনির বাটার মশলা করব। ও কতটুকু করে পনিরগুলো কেটে ফেলেছে। এত ছোট্ট ছোট্ট পনির বাটার মশলা ভালো লাগে না, কিন্তু ও বুঝতে পারেনি, সেই জন্য আমাকে আবার গোটা পনির পাঠালো যে তুমি তোমার মতো করে কেটে নাও। এটা কাটলেও আমাকে এইটার মতো সাইজেই তো কাটতে হবে, নাহলে তো বেখাপ্পা হয়ে যাবে সাইজটা, সেই ছোট ছোটই হয়ে যাবে। যাই হোক, তাই করি আজকে, একদমই ছোট কেটে ফেলেছে।
বাবি ফোন করেছে, বাবি ছুটি হয়ে গেছে। গ্রেভিটা আগে বানাই, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, কারণ গ্রেভিটা বানিয়ে মানে এটা ভেজে এটাকে পেস্ট করতে হবে, তো একটু ঠান্ডা না হলে পেস্ট করা যাবে না, সেজন্য এটা আগে করে নিই। এটা হয়ে গেলেই ব্যাস 5 মিনিটের রান্না। তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি।
টমেটো, রসুন, আদা, কাজু এগুলো দিয়ে দিচ্ছি। একবারে ভাজা মানে লাল করে ভাজা হবে না, এগুলো নরম হবে তাহলেই হবে। এখনই আমি বাটারটা দিলাম না, যখন আমি গ্রেভিটা বানাবো তখন বাটার দেবো। পুরো রান্নাটা বাটারে করলে খেতে তো অসাধারণ হবে, কিন্তু আমাদের আর হজম করতে পারবো না। সেটা তেল বাটার মিশিয়ে, অতটা বাটারে আমি করবো না, আমি তেল বাটার মিশিয়ে করবো। দেবো নুন, হলুদ গুঁড়ো। আছে
এই জিনিস রান্না হচ্ছে তো
তোমার জন্যই তো হচ্ছে।
বসি কম।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। অনেকে না ভেজেও করে, বাট আমি একটু ভাজি। আমাদের সবাই একটুখানি ভাজা হলেই বেশি ভালোবাসে। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা পেস্ট করে নিই। আর পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিলাম। শুকনো খোলায় একটুখানি কাসুরি মেথিটা নেড়ে নিতে হবে, ওটা পরে ক্রাশ করে দেব। আর স্মুথ গ্রেভি, অল্প একটু কাসুরি মেথি শুকনো খোলায় নেড়ে নিতে হবে।
এবার আমি কড়াই থেকে কাসুরি মেথিটা নামিয়ে দিয়েছি বাটার। এবার রান্নাটা বাটারে করব, একটু তেলও দেবো, সামান্য তেল দেবো।
দেখো বাটারটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একবারে ফাইনলি কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, বড় হলে একটাই নিতাম। পেঁয়াজটা একদম গোল্ডেন করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেভিটা। এটা দিয়ে জলটা দেবো। আবার নুন আমি আগেই দিয়েছি, একটু চিনি দেবো। আর এখন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রংটা ভালো হবে। ভাত ফুটছে এদিকে, অনেক সময় নুনটা অ্যাডজাস্ট করে নিতে হবে। একটু নুনটা কম লাগছিল, অল্প দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ গ্রেভিটা একদম ঘন, একটু পাতলা করব, তার জন্য আমি কিন্তু জল দেবো না, আমি দুধ দেবো। মা দুধের বাটি নিয়ে রেডি, ছেঁকে আমি ওই বড় হাতার এক হাতা মতো দুধ দেবো। একদম টকবক করে ফুটছে, আর কি সুন্দর কালারটা এসেছে। এবার পনিরগুলো দেবো।
তোমাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে তোমরা কিন্তু অবশ্যই দিও। তারপর আমি যেটা কাসুরি মেথিটা একটুখানি শুকনো খোলায় নেড়ে রেখেছিলাম, ওইটা ক্রাশ করে দিয়ে দিলাম।
এবার এটা ঢাকা দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো করে মিশুক।
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে। হ্যাঁ,
এসে গেছে দিদা।
Surprise surprise surprise. আমি ওই জন্য আর ফোন করলাম, করছিলাম না তো তোমাকে।
শপিং করতে বেরিয়েছে,
দেখেছিস? ভাত খেয়ে যাও।
দেখানো যাবে না।
না, সোনু আছে না তো, সোনুর জন্য নিয়ে দেখ।
কেন? এইটা একটা শাড়ি,
এটা রোজিদির মায়ের আর ওটা ঠাম্মার।
হ্যাঁ, আর আমার
পরে ফেলো, এটা পড়বে, কালকেই পড়বে, কালকেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কালকেই পড়ো।
বেশ একটু ইয়ে রং আছে বলে বলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
দিদি শাড়িটাই দিতে এসেছিল, দিয়েই চলে গেল, কারণ দিদিকেও গিয়ে খেতে দিতে হবে।
কালকেই পড়বে।
আমিও চলে এলাম, শুধু ডিমটা ভাজতে বাকি ছিল। তারপর দিয়ে দিলাম খেতে। সৌভিক চলে এসেছে। আজকে তাহলে অড়হরের ডাল, আলু পটলের তরকারি, ডিমের অমলেট আর ঢ্যাঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে।
চলো এবেলাকার মতো সমাপ্ত হইল। ও বেলার করে রাখা আছে, শুধু রুটি কিনলেই আজকে হয়ে যাবে। আর আজকে আমাদের রিহার্সাল নেই, আমাদের আজকে নেই, কালকেও নেই। কালকে তো জামাই ষষ্ঠী, কালকে রিহার্সালে কেউ যাবেও না, কালকে নেই। আর তারপরে আমাদের আবার একটা স্টেজ রিহার্সাল আছে, সেটা হচ্ছে 6 তারিখ। 6 তারিখে সেদিনকে কম্প্যাক্ট রিহার্সাল, মানে আগের দিন যেমন ফাঁকা ফাঁকা দেখলে শুধুমাত্র কত্থকের মেয়েদের দেখেছো আর আমাদের দেখেছো, সেদিনকে সববার থাকবে। আর সেদিনকে আমরা এত সময় পাবো না, একবার করেই নাচ করার সুযোগ হবে। আর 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 কিছু না, চলো জিমে যাবো। চলো 4টে আমি চললাম জিমে। বাবিলা কি করছে দেখছিস?
ঘর গোছাচ্ছি।
ঠিক আছে আমি বেরোলাম মা। হ্যাঁ
তারা নাচ আছে?
হ্যাঁ, না আজকে রিহার্সাল নেই।
আমি আর তৃপ্তি চলে এসেছি জিমে। আজকে আমরা করব ব্যাকের ওয়ার্কআউট। ব্যাকের ওয়ার্কআউট করে নিচে চলে এসে প্রথমেই উঠলাম ট্রেডমিলে।
দেরি কেন? একদম সহজ সরল স্বীকারোক্তি, কিছু বলা।
তারপর উঠলাম ক্রস ট্রেনারে। আর কিছু করব না, এবার বাড়ি।
মধু ঘুমাচ্ছে, ও মধুরাম বলা যাবে না, বাবি রানী ঘুমাচ্ছে। চা খেয়েছো মা?
হ্যাঁ, করবো।
না না তোমায় করতে হবে না, আমি করছি।
না না, আমি করছি।
আজকে একজনকে আমি যা করেছি না,
এর বদলা 10 গুণ বেশি ভারী পড়বে।
কেমন দিলাম বল, 10 গুণ ভারী পড়বে, কিছু পারবি না। চা করে নিয়ে চলে এসছে,
আরে যে ক্লাস করতে করতে আমার অপকর্ম,
দেখি
এমনি রং করছিলাম হাতে।
কেমনই হয়েছে কিন্তু। 7:10। আমগুলো ভিজিয়ে দিই। ওই কি খাবি, কি খাবি? এত রাতে বেরিয়েছে, রাস্তা ফাঁকা হয়ে গেছে। একটু আগে পর্যন্ত শুধু গাড়ির হর্ন প্যাঁ পো কি ভিড় ছিল রাস্তায়। কালকে ষষ্ঠী যে। চলো। ও মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে জিজ্ঞেস করি পনির বাটার মশলা কেমন লাগলো? কি কেমন আছে?
দারুণ হয়েছে, বা বাটার পনির মনে হচ্ছে।
হ্যাঁ, মাকে আমি বলিনি যে কি ভালো লেগেছে।
হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে।
ধন্যবাদ। হ্যাঁ
এই আমার বাড়িতে খেয়েছিলাম, খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে বাবা পেছন পেছন চলে আসছে।
আমুল কুল খাবো।
যা নিয়ে আয়।
না, কাল খাবো।
এতক্ষণ মনে হলো না, রাত্রি 10টা 20-তে মনে হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু রুটি খাবি বাবা, খেয়ে খা তাহলে।
তো ব্ল্যাক।
ব্ল্যাক হোয়াইট হয়, অফ হোয়াইট মতো। যা নিয়ে আয়।
এই চুলটা স্ট্রেট, এই চুলটা এরকম বেঁকে গেছে কেন? তোমার জন্য, তোমার জন্য।
বড় হয়ে গেছে বললে নাড়া হয়ে যা, যা না নিয়ে আয় যা।
না।
11টা 5 বাজে, সৌভিক এখনো আসেনি। অপেক্ষা করতে করতে আমি সোফাতেই শুয়ে পড়েছি, খিদে পেয়ে গেছে। আগে
आ गया आ गया।
মেরা পাপা আ গয়া।
Pretty little baby. না ঠাম্মা কি বলছে বলো? মায়ের সিরিয়াল দেখা শেষ, মা গুড নাইট বলতে এসেছে।
मैडम को आने दीजिए। आहा, आ गया हमारा पनीर बटर मसाला।
ফোকাসই নাই। হ্যাঁ, পনির বাটার মশালা। এখানটা মাঝখানে
ও, আমি খেয়ে নিয়েছি অলরেডি,
গন্ধ গো, সুইটি
এখানটা একটু বাটার দিয়েছি।
একটুখানি খেয়ে নি।
গন্ধ বেরিয়েছে গো,
সত্যি
সত্যি সত্যি
অসাধারণ।
মা বলেছে রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে।
আমিও খেয়ে নিয়েছি তুলে।
চালা খাস না,
বাজে কথা বলবেন না।
গল্পগুলো বলো সব।
পনিরটা তো বাবিই ভালোবাসে।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ বাবি এখন পনির খাবে তো তাড়াহুড়ো করছে।
হ্যাঁ, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।